Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো অনেক দিন বাবার বাড়িতে বেড়ালাম, প্রায় পাঁচ দিন। পাঁচ দিন পর আজকে রওনা দিলাম ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। তো বাবার বাড়ি থেকে বের হয়ে গেলাম, মনটা খুবই খারাপ। বিগত দুই বছর পর গত মাসে এসে শুধু দু রাত ঘুমিয়েছিলাম, তাই ছেলের বাবা আবার ছুটি পেয়েছে, ভাবলাম আবার গ্রাম থেকে ঘুরে আসি। তো এবার প্রায় পনেরো দিনের ছুটি পেয়েছে, ভাবলাম যে ভাইয়ের বাসা আছে, আমার মেয়ের বাসা আছে। তো আপনারা বলতে পারেন যে মেয়ের বাসা আবার কোথায়, আপনার তো মেয়ে বড় হয় নাই। এটা হলো আমার বড় ভাসুরের বড় মেয়ে, মানে আমার শ্বশুর বাড়ির বড় মেয়ে। তো আমাদের সবার তো বড় মেয়ে বলেই কথা। তাই তো আমরা মেঘনা নদী পার হচ্ছি, দেখতে দেখতে ঢাকার ভিতরে ঢুকে যাচ্ছি। আমার ছেলে মেয়ে খুব এক্সাইটেড, ওর আপুর বাসায় যাবে, মামার বাসায় যাবে। আমার ছেলে মেয়ে ওর আপুকে ভালো করে চিনতেও পারে না, তাই ভাবলাম যেহেতু ছুটি পেয়েছে, মেয়েটার যখন বিয়ে হয়েছে তখনও আমরা গ্রামে আসতে পারিনি, তাই ভাবলাম যে আগে ফার্স্টে মেয়ের বাসায় যাই। তা দেখতে দেখতে আমরা যাত্রাবাড়ি চলে আসলাম। যাত্রাবাড়ি আমরা আসছি তিশা বাসে করে। তো বা যাত্রাবাড়ি আবার আমাদের মেয়ের জামাই ওখানে গাড়ি পাঠিয়ে দিয়েছে, আমরা জামাইয়ের গাড়ি করে আসতেছি। এই তো চলে আসছি আপনার বাসার কাছে, তাই কিছু ফ্রুটস কিনে নিচ্ছি। জামাইয়ের বাসায় যাব বলে কথা, মেয়ে জামাই নাতিরা আছে, খালি হাতে কি আর যাওয়া যায় বলেন। তাই আমাদের ফ্রুটস কেনাকাটা হয়ে গেল। তা আমরা বিল্ডিংয়ের গেট দিয়ে ঢুকতেছি। আমার মেয়ের জামাইয়ের এটা নতুন বাসা করেছে, ওরা উঠেছে প্রায় চার বছর হয়ে গেছে, এখনও বিল্ডিংয়ের কাজ কমপ্লিট হয়নি। ওরা শুধু বাসার ভিতরটা কমপ্লিট করে বাসায় উঠেছে, তাই এখনও সিঁড়িগুলো আপনার টাইলস করা হয়নি, বাকি কাজ এখনও কমপ্লিট করার বাকি আছে। তো পরিবেশটা একদম নিরিবিলি ঠান্ডা, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমরা বাসার ভিতরে প্রবেশ করতেছি, প্রবেশ করে দেখি যে প্রায় আসরের আজান দিয়ে দিয়েছে। তো জামাই তাড়াতাড়ি করে আমাদেরকে খাবার টেবিলে বসিয়ে দিয়েছে। কোনো রকম হাত মুখ ধুয়েছি, দুপুরের ক্লিপ নিতে একদমই ভুলে গেছি। আমি তো ওর মেয়ের রান্না বাড়া দেখে অবাক হয়ে গেলাম যে আমাদের ওই ছোট্ট মেয়েটা কি করে এত বড় হয়ে গেল। কাকা কাকি আসবে বলে, ওর কাকা তো ভাই বোনেরা আসবে, তাই আনন্দে ওই জানেন বারো আইটেমের তরকারি রান্না করেছে। তাড়াহুড়োতে আমরা ওই ক্লিপগুলো নিতে ভুলে গিয়েছিলাম। এটা আমাদের রাতের ডিনারের কিছু ক্লিপ, ওগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। যে মেয়ে কিনা কিছুই করতে পারতো না, এখন মাশাল্লাহ মাশাল্লাহ এত বড় সংসার সামলাচ্ছে, চাক প্লাস চাকরি করতেছে, আবার গুছানো পরিপাটি রান্না বাড়া সব মিলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের মেয়েটা অনেক ভালো আছে, দেখে অনেক শান্তি পেলাম। তো আপনারা সবাই আমার মেয়েটার জন্য খুব দোয়া করবেন, মেয়েটা যেন ছেলেদের নিয়ে, স্বামী সন্তানদের নিয়ে, সবাইকে নিয়ে এরকম সুখে শান্তিতে সংসার করতে পারে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো এর মাঝখানে আমার ছোট্ট মেয়েকে দিয়েছিলাম একটু ভিডিও ক্লিপ নিতে, মোবাইল একদম সোজা করে ধরে ক্লিপ নিয়েছে যে আপুর বাসার ভিডিও ক্লিপটা নিয়ে যাই, অন্তত দেখলে মনে পড়বে। এই মেয়ে টুকটাক মেয়ের বাসার ক্লিপটা নিল। আমার কিন্তু অনেক ভালো লেগেছে মেয়ের বাসাটা, অনেক গুছানো পরিপাটি করে রাখা। তো এখানে আমরা প্রায় দুই দিন ছিলাম, তারপর আমরা চলে যাব আমার ভাইয়ের বাসায়। তো আমার মেয়ে দোনোটাই কান্না করতেছে, বড় মেয়ের কথা বলতেছি যে কাকা কাকি আসলো, ওরা ভাবছে যে অনেক দিন থাকবো, কি করব বলেন, আমাদের ছুটি নেই, প্রায় সাত আট দিন শেষ হয়ে গেছে অলরেডি। আমরা আমার ভাইয়ের বাসায় আসার আগেই আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে অলরেডি দাওয়াত পড়ে আছে, তাই বাধ্য হয়েই আমাদের আসতে হলো। যদি ওখানে না যাই আন্টিরাও অনেক রাগ করবে, কষ্ট পাবে, তাই আমাদের জোর করেই চলে আসতে হলো। মেয়ে দুটোটা তো প্রচুর কান্নাকাটি করতেছে, কি করব, লাস্ট মুহূর্তে বিদায় নিয়ে আসতে হলো। তো ভাবছি তিন চার দিন পরে আবার গিয়ে একটু দেখা করে আসব। আমরা যখন চট্টগ্রাম যাব তার আগের দিন গিয়ে আবার মেয়েদের সাথে দেখা করে আসব। তো সব মিলে আসলে অনেক আনন্দের মাঝখানে দিন কাটাচ্ছি, আবার কষ্টও লাগছে মেয়েদের ছেড়ে চলে যাব। যেহেতু আমার মেয়েটাও ঢাকা শহর থাকে, আমরা চট্টগ্রাম থাকি, আমাদের দুজনের বাড়ি হলো কুমিল্লা। তো ওই সুবাদে দুজনের কেউই একসাথে হতে পারে না আজকে অনেক বছর, তা অনেক বছর পর দেখা হয়েছে বিদায় খুবই ভালো লাগছে। আমার মেয়ে জামাই হজ করতে গিয়েছিল, উমরা হজ, ওনার বাবাকে নিয়ে। তো ওনার মাকে নিয়েও যাওয়ার কথা ছিল, যাওয়ার আগেই কিছুদিন আগে ওনার মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে এ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তা ওনার জামাই জামাইয়ের বাবাকে নিয়ে হজ করতে গেছিল, তো আমাদের জন্য কিছু জিনিস এনেছে। তা আমরা আসার পর দিল টুপি, তসবি, তারপর খেজুর, জমজমের পানি, এগুলো দিয়েছে।
তো উপহার পেতে কার না ভালো লাগে বলেন? এগুলো পেয়ে আসলে অনেক আনন্দই লাগতেছে। যে মানুষটা চলে গেল তার জন্য খুব কষ্ট লাগতেছে আর কি। এখানে তো আর বলার মতো কোনো ভাষাই নেই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।